নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৌদি আর আমি দুজনে মিলে একদম জবরদস্ত একটা খিচুড়ি রেসিপি বানাবো। তো জমিতে বিভিন্ন রকমের আমাদের টাটকা শাকসবজি হয়েছে, সেই সব দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। কদিন ধরেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে বাবা বলছে যে একটুখানি খিচুড়ি বানা, তোর হাতে খিচুড়ি খাবো। হ্যাঁ ঠিক আছে তাই। তো বৌদিকে সঙ্গে নিয়ে আজকে খিচুড়ি রান্না করব। এই যে পালং শাকগুলো একদম ছোট ছোট হয়েছে, একদম কচি পালং শাক, এগুলো আরও বড় হবে, আরও বড় বড় ঝাড় হবে। তো খিচুড়িতে দেবো, এই পালং শাকেতেই হয়ে যাবে, আর তুলবো না, এবার অন্য কিছু তুলবো। এই আমার রান্নাঘর, আর রান্নাঘরের চারপাশেতেই আমার সবজিতে ভর্তি। এখানে আছে গাজর, বৌদি গাজর তোলো, আর আমি পেঁয়াজ কলিগুলো ভাঙি।
ভাঙা যাচ্ছে না।
হ্যাঁ তোলা যাচ্ছে না, শক্ত।
না, এই দেখো।
তাহলে এই দাউলি চাই, দাউলি, দাঁড়াও দাউলিটা নিয়ে আসো, দাউলি না হলে উড়াতে পারবে না।
হ্যাঁ
বাবা পেঁয়াজ কলিগুলো কি মোটা মোটা হয়েছে গো বৌদি।
হ্যাঁ,
কদিন ধরেই আমাকে মা বলছে যে তোল তোল, নাহলে পেকে যাবে এগুলো, আবার পেকে গেলে ভালো লাগে না বলো, একটু কচি কচি থাকবে বেশ খেতে ভালো লাগে। আর পেঁয়াজ কলিগুলো যে পুটুস পুটুস করে ভাঙে না, আমার কি ভালো লাগে।
ভালো লাগে। এটা বড় হয়ে গেছে।
বড়
হ্যাঁ
এই দেখো বৌদি এতগুলো হয়েছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে, তোলো, দেখোনি তুমি?
এই হ্যাঁ গো, তোলো তোলো এখানটা তোলো, আবার এইখানটাতেও আছে, আমি এদিকটা খেয়াল করিনি। দেখতে এতগুলো ভাজলেই কমে যাবে বলো বৌদি।
হ্যাঁ, এগুলো মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ না তুললে আবার পেকে যাবে। খিচুড়ির সাথে ভাজাভুজিটাই বেশি ভালো লাগে, মানে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে ভাজাভুজি, আর তরকারিটা বেশি কেউ পছন্দ করে না। তো সেই জন্য কয়েকটা ভাজা হবে, চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, লম্বা লম্বা বেগুন ভাজা। খিচুড়ি হলেই সবার মুখে শুধু লম্বা লম্বা বেগুন ভাজা। এই যে বেগুনগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের গাছেরই বেগুন। তো বেগুন জমিটা একটু ওই দিকে, ওই জন্য বাবা সকালবেলা তুলে রেখে দিয়েছিল। আজকে অনেক সবাই মিলে আমাদের খাওয়া দাওয়া হবে খিচুড়ি, প্রায় দশ বারো জন আমরা আছি। বৌদি দিয়া, লক্ষ্মী, বর্ণিতা সব কোথায় আমি তো দেখতেই পেলাম না।
আর সব খেলা করছে তো বর্ণিতা।
ঘরের মধ্যে আছে তো ওখানে?
হ্যাঁ, বাড়িতেই আছে।
ও ও তো খেলার সঙ্গী পেয়েছে, ব্যাস ওকে আর দেখতে পাওয়া যাবে না।
হ্যাঁ, কাল থেকে বাড়িতেই আছে, সব খেলা করছে। পেঁয়াজ কলি তুলতেও ভালো লাগে আর কাটতেও ভালো লাগে।
আর একটা কি ভালো লাগে বলো তো, বেগুন দেখো, আর প্রত্যেকটা বেগুন দেখো পুরো কচি।
বেগুন, হ্যাঁ। হুম,
বৌদি এদিকে সবজি টবজিগুলো কাটছে যেগুলো বাকি আছে, আমি কিছু কেটে নিয়ে উনানটা জেলে দিয়েছি। ভাজাভুজিগুলো ততক্ষণ করি। পেঁয়াজ কলি আর আলুটাকে একটুখানি ভাপিয়ে নেবো হালকা করে। একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বাবা বৌদি হাওয়াতে সব উড়ে চলে গেল গো হলুদ গুঁড়ো।
হুম।
সকালে যা কুয়াশা এসেছিলো আমাদের এদিকে, আমরা যখন বেরোলাম পুরো কুয়াশা, পুরো মনে হচ্ছে যেন এই মানে সকাল হয়েছে যখন বেরিয়েছি নটার সময় যেন।
হ্যাঁ, এখানেও তো খুব কুয়াশা ছিল।
আস্তে আস্তে তোমাদের এখানে পুরো রোদ উঠে গেল।
হুম।
আর বাপি বলছে এত দেরি করে ফেললি, কখন রান্না বান্না হবে রে, কখন খাওয়া দাওয়া হবে?
কুয়াশাতে মানে বুঝতে পারছো না তো বেলা।
হ্যাঁ আমি বলছি তোমার চিন্তা নেই, তুমি দেখো না, তোমার এক্ষুনি রান্না করে ফেলবো।
হুম।
সামনের বছর একটা নতুন জায়গা দেখে এসেছি জানো, তোমাদের সবাইকে পিকনিক করতে নিয়ে যাবো।
হ্যাঁ। আচ্ছা, এবার ওখানেই যাবে।
এবছর তো এবার এই শীত আস্তে আস্তে এবার চলে যাবে।
হুম।
নন্দাইকে বলছে সর্দিতে তো ভর ভর করছ,
হুম।
বলছে সর্দি করেছে তোমার ইয়ে পণ্ডিতের বাবা, দিয়ে একটুখানি নাক এমনি নাকটা দেখো টেনেছে, এমনি নাক টেনেছে বলে উনি বলছে সর্দিতে তো ভর ভর করছে। আর আমি তো হেসে হেসে হালা হয়ে যাচ্ছে, বাবারে কি পাকা বুড়ি কোথাকার।
বিশাল পাকা পাকা কথা বলে। ও বোন, আলুগুলো এখান থেকে দেবো তো?
হ্যাঁ বাড়ি দাও। কালকে বৌদি হনুমানটা দেখেছিলে?
না।
মায়েদের ছাদের মায়েদের ছাদের দরজাটা খোলা ছিল তো, আর নেমে এসে চলে এসছে গো ডাইনিং এসে জানো।
হুম। বনিটা বলছিল।
আর এসে এবার আমি তো জানি না এদিকটা বন্ধ করা আছে, আর আমি আস্তে আস্তে দরজাটা খুলে এবার হাত পা হাত পা ধুয়ে আমি বলছি যে এবার বাড়ি যাবো, রেডি হবো বলে ঘরে ঢুকতে যাচ্ছি।
হুম।
ওমা দেখছি এসে বারান্দায় বসে আছে জানো। আর যেই আমি এরকম দরজাটা খুলেছি আমাকে যে আমার যা করে উঠেছে দাঁত ফাঁত খিচে, আমি তো ভয়ে দৌড় দৌড়েছি আর হেসে হেসে আলা।
হুম। বনিটা বলছিল।
তারপরে তো তোতন বলছে কি হলো, আমি বলছি ওই দেখ তোদের ঘরের ভিতরে তো দেখ হনুমান ঢুকে বসে আছে।
ওপরে সিঁড়ি দিয়ে মনে হয় গেছে জানো।
তোতন তো সে কি বলবো একটা লাঠি নিয়ে এমন দৌড়েছে ওর পেছনে পেছনে। তোতনের দৌড়ানো দেখে তো আমি আবার হেসে পাগল। রে বাবরে বাবরে, মানে মাঝে মাঝে হ্যাঁ মা বলছে ছাদের দরজা খোলা রাখা যাবে না জানিস, চলে আসে যখন।
পরশু দিনও তোমার ছোট দাদা করেছে ওই রকম দৌড় কাটতেছে। না, তো হনুমানটা এখানেই আছে জানো, কতদিন ধরে।
তেঁতুল গাছটাতে না, তেঁতুল গাছটাতে আছে দেখছি তো।
হ্যাঁ, কতদিন ধরে এখানেই আছে হনুমান।
ও একদম কচি বেগুন তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে।
হুম।
সব বেগুন ভাজা হয়ে গেছে, এবার চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কলি আর আলু ভেজে নেবো। যা উনানটা জ্বলছে বৌদি, জোর ধরে গেছে, বাপরে রাখা দেয়।
হ্যাঁ,
পেঁয়াজ কলি আর আলুটা ভাজা হয়ে গেছে, একটু পোস্ত ছড়িয়ে দিচ্ছি। বৌদি দেখো চন্দ্রমুখী আলু তো, তাও আমি একদম হালকা করে ভাপালাম, ভাজতে ভাজতে ভেঙে যাচ্ছে।
হুম।
আর নতুন আলু বলে আরো তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে বলো।
হ্যাঁ।
আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। কপি আর আলুটা ভাজা হয়ে গেছে। বিনস, গাজর আর মটরশুঁটি এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এই সবজিগুলোও ভাজা হয়ে গেছে। আজকে বড় হাঁড়িতে খিচুড়ি হবে, অনেক লোকজন, অনেক লোকজন। দেড় কেজি চাল আছে আর প্রায় এক কেজি ডাল আছে, পাঁচশো মুগের ডাল আর পাঁচশো মুসুর ডাল। তারপরে তো সবজি টবজি আছে এতগুলো। আজকেও হনুমান বেরিয়েছে বৌদি, ওই ওদের চালাতে তিনটে, ওদিক থেকে সব চেঁচাচ্ছে হই হই করে।
হ্যাঁ, অনেকগুলো এসেছে।
আলু জমিতে যদি নেমে পড়ে লন্ড ভন্ড করে দেবে তো।
হ্যাঁ, আলু খাবে তো। সব গম ভাত হবে, দানাও না।
চাল আর ডাল ফুটে গেছে, এবার ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দাও বাঁধাকপি দিয়ে দাও। দু চামচ লবণ দিয়ে দিচ্ছি। যা জাল পাচ্ছে আর খিচুড়ি এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে।
চাল ডাল সবজি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, ওখানটাই রাখো। খিচুড়ির জন্য মশলাটা আমি এবার তৈরি করে নেব। চাল আর ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। তো ওই গরম অবস্থাতে আবার হাঁড়ির মধ্যে আরও একটু সিদ্ধ হয়ে যাবে। এইভাবে করলে তাড়াতাড়ি খিচুড়ি হয়। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ফোড়নে তেজপাতা আর গোটা জিরে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আছে সেটাও দিয়ে দিচ্ছি। যত বেলা বাড়ছে বৌদি আর আমি দুজনে তাড়াতাড়ি করে হাত চালাচ্ছি।
আর যা জাল রাখছে আমার উনানে, শুকনো কাঠ জোর জ্বলছে।
হ্যাঁ
এই উনানটা যা বড়, মানে পঞ্চাশ জনের রান্না করলেও উনান ভর্তি হবে না বলো।
হ্যাঁ, বড়ই তো।
আর ওখানে আমার উনানটা একটুখানি ছোট, কিন্তু জলে দারুণ। ওখানে যে উনানটা করা হয় কাঠের জালে তাড়াতাড়ি রান্না হয়।
হুম।
পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু গরম মশলার গুঁড়ো। একসাথে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ সব একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বৌদি হাঁড়িটা বসিয়ে দাও। মশলাটা দিয়ে দিচ্ছি আমি হাঁড়ির মধ্যে। চাল ডাল সবজি সব যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছিলাম, যে বসিয়ে রেখে দিয়েছিলাম, ওই গরম অবস্থায় বসানো থেকে আবার আরও বেশিভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে দেখুন হয়ে গেল, কত ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এবার পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। বৌদি দিয়ে দাও। পালং শাক থেকে অনেক জল বেরোবে, অল্প জল, আর বেশি জল দিতে হবে না খিচুড়িতে। এবার শুধু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে বসে যাবে। বসে বসে নাড়াচাড়া করা যাচ্ছে না, অনেকটা খিচুড়ি তো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছি। তো খিচুড়ি হয়ে গেছে, চাল ডাল সবজি সব একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা এরকম একটু হালকা পাতলা রেখে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এটা যত ঠান্ডা হবে তত আস্তে আস্তে পুরো টেনে বসে যাবে। কড়াতে সামান্য তেল দিয়ে দিয়েছি, এবার চাটনিটা করে নেব।
পিসি এখানে কত হনুমান বেরোচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, এদিকে সব ছুটি ছুটি করছে। ওই দেখ ওদের ওখানে আবার একটা বেরিয়েছে, ওরা তাড়া দিচ্ছে।
গাছে পাঁচটা হনুমান ছিল।
ও
না না
পাঁচটা, তাহলে
না না না, চারটে চারটে, এক দু তিন চার, হুম, এক দু তিন চার।
চারটে এসেছিল, এক দু তিন চার। হুম, সামান্য একটুখানি হলুদ দিচ্ছি, একটুখানি লবণও দিয়ে দিয়েছিলাম।
যদি হনুমান চলে আসে তাহলে কিভাবে রেসিপি করবে?
হনুমানকে বলবো এখানে বসো, আমি যেটা রান্না করছি তোমাকে খেতে দেবো। দিয়ে ও চুপ করে বসে থাকবে, আমার রান্না দেখবে আর আমি রান্না করবো, আর তোর সঙ্গেও তো গল্প করবে। হ্যাঁ রে,
ঠাস ঠাস মারলে না,
না ওদেরকে রাগিয়ে দিলেই ওরা রেগে যায়, না হলে ওদের সঙ্গে যদি বন্ধুত্ব করে নিস ও তোর সঙ্গে গল্প করবে, তোর কাঁধেতে হাত দেবে, তোকে আদর করবে, কিচ্ছু করবে না, বুঝেছিস? হ্যাঁ, কিন্তু রাগালে রেগে যাবে।
ঠাস ঠাস মারবে গেলে?
না না মারবে কেন, তুই যদি ওকে ভালোবাসিস ও তোকে ভালোবাসবে।
হ্যাঁ আমি ভালোবাসি তো।
হ্যাঁ ভালোবাসিস তো, ও তাহলে তোকে ভালোবাসবে তো।
ও গাছে থাকলে আমি কিচ্ছু বলি না, শুধু হনুমান দাদু বলি।
হ্যাঁ ও
কে ছিল তো একটা হনুমান, বলছি ও হনুমান দাদু আমার জন্মদিনে কি খাবে গো?
হ্যাঁ, দিয়ে কি বলছে গো?
বলছে যে হ্যাঁ তোকে সন্দেশ খাওয়াবো।
বলছে ও সন্দেশ খাবে বলেছে।
হুম
আস্তে আস্তে টমেটো থেকে অনেকটাই জল বেরিয়েছে আর টমেটোটা সিদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। টমেটো চাটনি আমার হয়ে গেছে, আর এর মধ্যে কিছু খেজুর দিয়ে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তা রান্না বান্না পুরো কমপ্লিট। আর এই যে আমার সব আত্মীয় স্বজনরা, আমার সব লোকজন চলে এসছে।
আমাকে দুটো
আর এই যে আমাদের নতুন বউ বাপের বাড়ি গিয়েছিল, আজকেই মাত্র ফিরলো। পিয়ার থেকে শুরু করি, পিয়া ফার্স্ট। পিয়া খিচুড়ি খেতে ভালোবাসে বা
ছাড়ি দেবে।
না বলবি না শুধু, ঠিক আছে? আমি দিয়েই যাবো দিয়েই যাবো।
ওই
এই দেখ আমাদের রিন্টুকে দেখবি, ক হাতে দেবো, দেখো কিচ্ছু বলবে না।
বউটা এদিকে দেখতেই যাচ্ছে।
রিন্টু বেশি করে পছন্দ করে তো।
এখন গরম, দাঁড়া চাড়িয়ে দিই। রিন্টুর পাতাটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো। বল রিন্টু, নে আস্তে আস্তে খাবি।
তুমি বড় তাই জন্য তুমি বড় দিচ্ছ।
এক ধার থেকে এখন পুরো গরম খিচুড়ি,
গরম গরমই ভালো।
গরম গরমই ভালো। কে বলছে গো?
দিয়া
দিয়া বলছে? হুম,
দিয়ার বলতে দিয়া
একটুখানি দিয়া খিচুড়ি দিয়া আন্না।
একটুখানি দেবো কেন? একটা আলু দেবো, একটা আলু দিই।
হ্যাঁ
হ্যাঁ খাও, ঠান্ডা হলে আবার দেবো।
বন্নিটাকে বেশি করে দেবে,
বাবু তুই কিছু নিস নি? বেগুন ভাজা
কিচ্ছু নেই না।
কিচ্ছু নাই না, একটু আলুগুলোও নাই না।
কেন বাবা, তুমি কিছু নাওনি কেন? কিছু নাওনি কেন বাবা?
আর একটা আলু দাও।
বেগুন ভাজা খাও না তুমি? বেগুন ভাজা খাও তো, ভাল লাগছে না বেগুন ভাজা?
খাবো।
ঠিক আছে, শুধু খিচুড়ি খাও। তাহলে পাঁপড় ভাজা চাটনি নেবে লাস্টে।
আলু দাও।
হুম দেবো, আলু দেবো তো, সবাইকে আলু দেবো।
কিন্তু কোন কাপটা ছোট
অনেকদিন পর বাপের বাড়ি থেকে এসেছে, খিদে খিদে টিদে হয়ে নিশ্চয়ই এসেছে না, বেশি বেশি করে খাবে বলো।
ব্যাস আর দিতে হবে না।
বাবা মায়ের আদর খেয়ে ভালোবাসা খেয়ে খিদেটা একটু বেড়েছে মনে হচ্ছে।
না আমি এখানে বসলাম, এবার যার যা লাগবে বলবে, আমি এখন সাইড হয়ে যাই। ও মা লক্ষ্মী কি সুন্দর বেগুনটা খাচ্ছে। দেখ লম্বা লম্বা বেগুন ভাজা ওরকম করে খেতে হয় বল লক্ষ্মী।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দিয়াকে একটা বেগুন ভাজা দাও বৌদি।
আমার ভাল লাগে।
হ্যাঁ দেবো তো, খাই না এখন।
বাবু খাও, হামাম করে খাও। বাবি ঠিক আছে খিচুড়ি?
আমার খিচুড়ি খুব ভালো হয়েছে। আমাকে বেগুন ভাজা একটা দে তো।
হ্যাঁ দেবো তো। আর একটা দেবো বাবি, আর একটা দেবো?
ভাজা ভুজি না, পেঁয়াজ কলি ভাজা থাকে দে দুটো আমাকে।
হ্যাঁ
হুম, না
দাদু কেমন খাচ্ছে দেখ, ওরকম করে এক সাইড থেকে আস্তে আস্তে করে খাওয়া সবাই।
আমাকে একটা বেগুন ভাজা দাও।
দাও বৌদি।
ওর আবার ভালো লেগেছে, সবাই খাচ্ছে।
হ্যাঁ দিয়া পিয়া খাচ্ছে দেখে দাও, দিয়াকে একটা দাও।
আমার আমাকে আর একটা দাও।
আলু দেবো বাবি?
না, হ্যাঁ
আলু দেবো খিচুড়ি?
থাক থাক,
রিন্টু বাপি ভাজা দেবো, এই ইয়ে ভাজা বাপি ভাজা
রিন্টুকে বেশি করে দাও, ও খিচুড়ি খেতে ভালোবাসে।
কি থাক না এখন, আর দিতে হবে না।
দেবো।
থাক।
এই থাক কি পিয়া, হ্যাঁ একটুখানি
খিচুড়ি যত খাবে কিচ্ছু ক্ষতি হবে না।
অল্প না
ডায়েট করছিস?
খিচুড়ি
দেখি
সুমিতাকে একটু বেশি করে দেবে, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ আমাকে আমাকেই তো,
পিয়া মনে হচ্ছে ডায়েটে আছে জানো। এই হ্যাঁ তাই তো, তাই তো, পাত খালি হয়ে যাচ্ছে, খিচুড়ি তুলতে হবে আবার।
আমি বাকি আছি।
আরেকটু বৌদি তোলো।
টাকা দিতে হবে।
কী বলবো, গাজরের যে কত ভিটামিন সে জানো?
খিচুড়ি বাদ দিয়ে আজকে সবাই শুধু বেগুন ভাজা খাচ্ছে, মানে বেগুন ভাজাটা এত ভালো লেগেছে সবার। ওদের তিনজনের তো এখনো পর্যন্ত খিচুড়ি পড়েই আছে, ওরা এখনো নেয়নি। ওই যে দুটো ভাইজিকে দেখছেন, দিয়া আর হচ্ছে লক্ষ্মী, ওরা দুজন হচ্ছে এই যে বৌদির মেয়ে, এটা আমার বড় বৌদি, আর এটা হচ্ছে ছোট বৌদির মেয়ে। এই আমার বিয়ের সময়তে নিতকনে হয়েছিল, তখন এরকম ছোট্ট, এখন তো কত বড় হয়ে গেল দশ এগারো বছর বয়সেতে। তা আজকে রান্না বান্না, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে অন্য এক রেসিপি নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা।
টাটা।
ভাগ্যিস বললে চাটনি পাঁপড়ের কথা ভুলে গেছি।